কোনো ভূমিকা ছাড়াই আলোচনা শুরু করতে চাই।
ভূমিকা ছাড়াই আলোচনা শুরু বাকি সকলকে আন্তরিক মোবারকবাদ দ্বীন মাহফিল বা দেশ ব্যবস্থাপনা করার জন্য
বাকি সকলকেই আন্তরিক মোবারকবাদ একটা দ্বীনি মাহফিল বা দ্বীনি মজলিস ব্যবস্থাপনা করার জন্য। তো ভূমিকা যাওয়া দরকার নেই, যে বিষয়গুলো একটু আপাতত মোবাইলগুলো আপাতত অফ রাখেন আপনারা, মানে পিকচারগুলো আপাতত অফ রাখেন।
ভূমিকা যাওয়া দরকার নেই। যে বিষয় মোবাইলগুলো আপাতত অফ রাখেন, পিকচারগুলো আপাতত অফ রাখেন।
সকল জায়গাতেই পিকচার তোলার দ্বারা আমাদের সকল ধরনের মিশনগুলো বাস্তবায়ন হওয়া থেকে বড় বাধা বিপত্তি সৃষ্টি হয়।
পিকচার তোলার দ্বারা বাস্তব বড় বাধা বিপত্তি সৃষ্টি হয় এগুলোর মাধ্যমে।
এগুলোর মাধ্যমে আমরা কাজ করতে পারি না, কাজের চেয়ে চিৎকার বেশি আমাদের, এটাই বড় মুশকিল।
করতে পারি চিৎকার বেশি আমাদের, এটাই বড় মুশকিল।
চিৎকারটা কম হওয়া দরকার, কাজটা বেশি হওয়া দরকার। কারণ বাতিল চিৎকার করে না, শুধু কাজ করে, আর আমরা শুধু চিৎকার করি, কোনো কাজ করি না।
চিৎকার করে না, শুধু কাজ করে, আমরা চিৎকার করি, কোনো কাজ করি না, এটা হলো সমস্যা আমাদের।
এটা হলো সমস্যা আমাদের। ওরা মিশন বাস্তবায়ন করে।
মিশন বাস্তবায়ন করে যে সিফাতটা গুণটা থাকা দরকার ছিল মুসলমান এবং ওলামায়ে কেরাম, সেই গুণটা আজকে আমাদের যারা রয়েছে তারা সেগুলো অর্জন করে তারা এগিয়ে যাচ্ছে।
দেখেন, যে সিফাতটা থাকা দরকার ছিল, যে গুণটা থাকা দরকার ছিল মুসলমান এবং ওলামায়ে কেরামের, সে গুণটা আজকে আমাদের বিরোধীপন্থী যারা রয়েছে তারা সেগুলো অর্জন করে তারা এগিয়ে যাচ্ছে। যেমন আমরা সকলেই ভেবে থাকি যে আমি একটা মসজিদের ইমাম, ছোট্ট এলাকার ইমাম, আমার দ্বারা তো কিছু হবে না, আমি কিছু করতে পারবো না।
আমরা সকলে ভেবে থাকি আমি কিছু করতে পারবো
অথচ একজন আলিম, আল আলিম লিল আলাম, একজন আলেম হবে পুরা জগতের জন্য।
আলিম লিল আলিম, পুরা জগতের জন্য
আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমাতুল্লিল আলামিন, তিনি পুরা জগতের জন্যে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিনি পুরা জগতের জন্যে, বাইতুল্লাহ হুদাল্লিল আলামিন পুরা জগতের জন্যে, আর কোরআন হলো হুদাল্লিন নাস, সকল মানুষের জন্যে।
পুরা জগতের আল্লাহ তাআলা রব্বুল আলামিন পুরা জগতের জন্য, বাইতুল্লাহ হুদাল লিল আলামিন পুরা জগতের জন্য, আর কোরআন হলো হুদাল সকল মানুষের জন্য।
অতএব কোনোটাই শুধুমাত্র আপনার জন্যে আমার জন্যে নয়।
কোনোটাই শুধুমাত্র আপনার জন্য, আমার জন্য, আমরা যেটা ভেবে থাকি
আমরা যেটা ভেবে থাকি যে এই সকল কিছু বিষয়গুলো হলো যে কোরআন তো আমার জন্যে, বাইতুল্লাহ আমার জন্যে, অন্যদের কারোর জন্যই না।
বিষয়গুলো হলো কোরআন তো আমার বাইতুল্লাহ আমার জন্য, অন্যদের কারোর জন্যই না।
তো আমরা গ্লোবালাইজেশন চিন্তা করতে পারি না।
আমরা চিন্তা করতে পারি না।
আল্লাহ তাআলা আমাদের ইসলামের সকল কেন্দ্রবিন্দুগুলোকে গ্লোবালাইজেশন করে বাইতুল্লাহকে এমন জায়গায় প্রতিষ্ঠা করেছেন যেটা পৃথিবীর নাবি বলা হয়, সেখানে প্রতিষ্ঠা করেছেন আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা আমাদের ইসলামের সকল কেন্দ্রীয় গ্লোবালাইজেশন করে এমন জায়গা প্রতিষ্ঠা করেছেন পৃথিবীর নাম সেখানে প্রতিষ্ঠা করেছেন আল্লাহ তাআলা।
কারণ হলো যেন মুসলমান চতুর্দিক থেকে একটা এক বিন্দুতে এক হতে পারে, যেরকম আসমানের দিকে তাকিয়ে তৌহিদের উপরে একত্ববাদের উপরে এক হবে, অনুভাবে জমিনের দিকে তাকিয়ে বাইতুল্লাহর দিকে তাকিয়ে এক হবে।
হলো যেন মুসলমান চতুর্দিক থেকে এক বিন্দুতে এক হতে পারে, দিকে তাকিয়ে এক হবে, দিকে তাকিয়ে এক হবে।
তো বিষয় হলো আমরা গ্লোবালাইজেশনটা না বুঝার কারণে আমরা কোনো মিশন বাস্তবায়ন করতে পারি না।
বিষয় আমরা গ্লোবালাইজেশনটা না বুঝার কারণে মিশন বাস্তবায়ন করতে পারি না।
আমাদের লক্ষ্যই নাই যে পুরা জগৎটা আমাদের, আমি পুরা জগতের প্রতিনিধি।
আমাদের লক্ষ্যই নাই পুরো জগৎ, পুরো জগতের
আল্লাহ আমাকে ইন্নী জাআইলুকা ফিল আরদি খলিফা, আল্লাহর জমিনে আল্লাহ আমাকে খলিফা করে প্রতিষ্ঠা আল্লাহ প্রেরণ করেছেন, পুরা জগতের খলিফা আমি।
আর আল্লাহ আমাকে খলিফা করে প্রতিষ্ঠা আল্লাহ প্রেরণ জগতের খলিফা।
তো প্রথমে আমাদের লক্ষ্যটা হবে পুরা বিশ্ব, সেটা নিয়ে যখন কাজ করব, এই বিশ্ব নিয়ে কাজ না করার কারণে আমাদের বিপরীত যারা রয়েছে তারা আজকে সেই সুইজারল্যান্ড থেকে চলে আসছে, সুইডেন থেকে চলে আসছে, এসে লালমনিরহাট শুয়ে আছে।
প্রথমে আমাদের লক্ষ্যটা হবে পুরো বিশ্ব, সেটা নিয়ে যখন কাজ করব, এই বিশ্ব নিয়ে কাজ না করার কারণে আমাদের বিপরীত যারা তারা থেকে চলে আসছে, ইরান থেকে চলে আসছে, লালমনিরহাট শুয়ে আছে।
ওই মাদার তেরেসা কোত্থেকে এসেছে?
মাদার তেরেসা কোত্থেকে এসেছে?
সে ওয়ার্ল্ডটাকে তার নিজের হাতের মুঠে মনে করেছে।
সে ওয়ার্ল্ডটাকে তার নিজের হাতের মুঠে ডাক্তারটা কোত্থেকে এসেছে?
টাঙ্গাইলে সে ডাক্তারটা কোত্থেকে এসেছে? সে বিদেশ থেকে এসেছে। তারা ফুল জীবন নিয়ে বাংলাদেশে এসেছে, এসে তারা তাদের তাদের মিশনকে বাস্তবায়ন করতেছে।
বিদেশ থেকে। তারা ফুল জীবন নিয়ে বাংলাদেশে এসেছে, এসে তারা মিশনকে বাস্তবায়ন করতেছে।
দুর্ভাগ্যের বিষয় হলো আমরা এমন ব্যর্থ যে আমরা আমাদের মুসলমানের সন্তানকে মুসলমান রাখার সক্ষমতা হারিয়ে ফেলেছি।
আমরা এমন ব্যর্থ, আমরা আমাদের রাখার সক্ষমতা হারিয়ে ফেলেছি।
বাংলাদেশ গভর্নমেন্টের জরিপ, আমার জরিপ না, 2019 সালের জরিপ, বাংলাদেশে খ্রিস্টানদের সংখ্যা বেড়েছে 114 গুণ হারে।
বাংলাদেশ জরিপ, আমার জরিপ 19 সালে বাংলাদেশে খ্রিস্টানদের সংখ্যা 114 গুণ হারে।
এটা আমার জরিপ না।
আমার আচ্ছা, এই থেকে জন্ম হচ্ছে এরা মুসলমানদের সন্তান মুসলিম ছেলে খ্রিস্টান করতেছে, আপনার কাছে কোনো
আচ্ছা, এই কোত্থেকে জন্ম হচ্ছে এগুলো? এরা মুসলমানদের পেট থেকে, মুসলমানদের সন্তানগুলোই আপনার মুসল্লির ছেলে খ্রিস্টান রূপে ঘুরতেছে, আপনার কাছে কোনো খবর নেই। তাহলে বুঝেন, বিষয় হলো ওরা গ্লোবালাইজেশন বুঝে, ওরা পুরো ওয়ার্ল্ডটাকে একই জায়গায় বুঝে তারা কাজ করতেছে, তাই তারা সফল হচ্ছে।
একই জায়গায় তারা কাজ করতেছে, তাই তারা সফল।
আর আমরা যারা আছি, ওরা জাতিসংঘে বসে
আমরা যারা আছি ওরা জাতিসংঘে বসে
তারা এমনভাবে চিন্তা করে, তারা বাংলাদেশকে নিয়ে ঠিক যেভাবে চিন্তা করে থাকে, সৌদি আরবকে নিয়েও সেমভাবে চিন্তা করে, আবার ইসরায়েলকে নিয়েও সেমভাবে তারা চিন্তা করে।
তারা এমনভাবে চিন্তা করে, ঠিক যেভাবে চিন্তা করে থাকে, সৌদি আরবকেও সেম, ইসরায়েলকে নিয়েও সেমভাবে তারা চিন্তা করে।
কিন্তু আমাদের দুর্ভাগ্যের বিষয় হলো আমরা আমাদের পাড়া মহল্লাটুকু নিয়েও চিন্তা করার সুযোগ পাই না।
বিষয় হলো নিয়েও চিন্তা করা শুরু।
তো এই জন্যে আপনাদের কাছে অনুরোধ, প্রথম বিষয় হলো এটা, আমাদেরকে চিন্তার মাইন্ড, আমাদের মাইন্ডটাকে ব্রড করে চিন্তা করতে হবে এই মুহূর্তে।
এই জন্যে প্রথম বিষয় হলো এটা, আমাদের চিন্তার মাইন্ডটাকে ব্রড করে চিন্তা করতে হবে এই মুহূর্তে।
নাম্বার দুই, প্রত্যেক যুগে এক একটা ফেতনা আসে, প্রত্যেক যুগে একটা ফেতনা থাকে, যেটাকে বলা হয় চ্যালেঞ্জ।
নাম্বার 2, একটা ফিতনা আসে, এটাকে বলা হয় চ্যালেঞ্জ।
বর্তমান শতাব্দীর সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো শিক্ষা কারিকুলাম।
শিক্ষা কারিকুলাম,
শিক্ষাভিত্তিক আগ্রাসনের মাধ্যমে পুরা জাতির অবস্থাকে পরিবর্তন করে দেওয়া হচ্ছে।
শিক্ষাভিত্তিক আগ্রাসন, জাতির অবস্থাকে পরিবর্তন করা হচ্ছে।
আর এটা কেন করা হচ্ছে? এটা কি এখন থেকে শুরু?
কেন করা হচ্ছে? এটা কি এখন থেকে শুরু?
না, 1813 সাল থেকে লর্ড মেকলে কারিকুলামকে পরিবর্তনের মাধ্যমে সে বলেছিল, এই দেশে এরা খাবেই এশিয়ান প্রোডাক্ট, এরা বড় হবে এশিয়াতে, এরা জন্ম হবে মুসলমানের ঘরে, নাম থাকবে আব্দুল্লাহ আব্দুল করিম, আর চিন্তা চেতনা মস্তিষ্ক হবে আমাদের ব্রিটিশদের।
1813 সাল থেকে পরিবর্তনের মাধ্যমে সে এই দেশে এরা এশিয়ান এরা বড় হবে, হবে মুসলমানের ঘরে, হবে আমাদের ব্রিটিশদের।
এই ধারাবাহিকতা বাস্তবায়ন করতে গিয়ে মিশরকে যখন তারা বিজয় করতে পারতেছিল না, তখন তাদের পার্লামেন্ট থেকে ব্রিটিশ পার্লামেন্টের প্রধানমন্ত্রী সে কোরআন শরীফকে হাতে নিয়ে দাঁড়িয়ে বলছিল, এই যে দেখো, এইটাই তোমাদের বিজয়ের কারণ, আর এটাই তোমাদের পরাজয়ের কারণ।
এই ধারাবাহিকতা বাস্তবায়ন করতে গিয়ে মিশর করতে পারতেছিল না, তখন তাদের পার্লামেন্ট, ব্রিটিশ পার্লামেন্টের প্রধানমন্ত্রী দাঁড়িয়ে দেখো, এটাই তোমাদের বিজয়ের কারণ, তোমাদের পরাজয়ের।
যদি মুসলমানরা এই কোরআনকে ধরে রাখে তো মনে রাখো শত বছর চলে যাবে, তোমরা বিজয় অর্জন করতে পারবা না।
মুসলমানরা কোরআনকে বছর চলে যাবে, বিজয় অর্জন করতে পারবে।
আর যদি মুসলমানরা এই কোরআনটাকে পরিত্যাগ করে ফেলে, তাহলে তোমাদের বিজয় অর্জন করা লাগবে না, ওরা তোমাদের এমনিতে দাসত্ব বরণ করে নিবে।
আর যদি মুসলমানরা তাহলে দাসত্ব বরণ করে নিবে।
এই কথা বলে তারা প্ল্যান চালাইলো সেখানে যে কীভাবে কি করা যায়।
প্ল্যান চালাইলো কীভাবে করা যায়, ন্যাশনাল কারিকুলাম পরিবর্তন রবের পরিচয়
ওরা ন্যাশনাল কারিকুলামকে পরিবর্তন করে দিল, রবের পরিচয় থেকে বস্তুবাদী পরিচয়ের মধ্যে আবদ্ধ করে দিল। করার পরে 3 বছর যায় নাই, 3 বছরের ভিতরেই তারা বিজয় অর্জন করলো, মুসলমানদেরকে পদনত করলো ফ্রান্স এবং ইংল্যান্ড মিলে।
দিল, করার 3 বছর 3 বছর তারা বিজয় অর্জন করলো, মুসলমান করলো ফ্রান্স এবং
তাহলে বুঝেন, আমি যেটা বুঝাতে চাচ্ছি আপনাদেরকে, এই শিক্ষাভিত্তিক আগ্রাসনটা শুরু থেকে চলে আসতেছে, তারই ধারাবাহিকতা সেম একই কাজ পুরো ওয়ার্ল্ডে একটা ভিশন 30 নামে একটা কার্যক্রম পরিচালিত হচ্ছে পুরো ওয়ার্ল্ডে এই মুহূর্তে।
বোঝাতে চাচ্ছি এই শিক্ষাভিত্তিক আগ্রাসনটা শুরু থেকে চলে আসছে, তারই ধারাবাহিকতা সেম একই কাজ পুরো ওয়ার্ল্ড ভিশন 30 নামে
এই ভিশন 30-র অপর নাম আছে এমডিপি, কেউ কেউ বলে, ওরাই বলে, আবার কেউ কেউ বলে এমডিপি দুইটা মিনিং তারা করে, একটা হলো মুসলিম ডেভেলপিং প্রোগ্রাম আর একটা হলো ম্যান ডেভেলপিং প্রোগ্রাম, মানে মানব উন্নয়ন প্রকল্প নাম দিয়ে তারা 4টা মিশন নিয়ে তারা কাজ করে।
পুরো ওয়ার্ল্ডে। ভিশন 30 অপর নাম আছে বলে, ওরাই বলে ম্যান ডেভেলপিং প্রোগ্রাম, মানব উন্নয়ন প্রকল্প মিশন নিয়ে তারা কাজ করে।
এর মধ্যে একটা কাজ হলো শিক্ষাভিত্তিক মুসলমানদের সন্তানদেরকে বিকৃত করে দাও, শিক্ষাভিত্তিক আগ্রাসন চালাও, তাহলে মুসলিম সন্তান ঘরে জন্ম হবে মুসলমানের, খাবে মুসলমানের পিতার কামাইকৃত সম্পদ, কিন্তু কথা বলবে আমাদের।
এর মধ্যে একটা কাজ শিক্ষাভিত্তিক মুসলমানদের সন্তানদেরকে দাও, শিক্ষাভিত্তিক আগ্রাসন চালাও, ঘরে জন্ম হবে খাবে মুসলমান কথা বলবে আমাদের।
তারই ধারাবাহিকতায় সেম একই প্ল্যান নিয়ে তারা আলজেরিয়াতে এটা প্রতিষ্ঠা করলো।
তারই ধারাবাহিকতায় সেম একই প্ল্যান তারা আলজেরিয়াতে প্রতিষ্ঠা করলো।
পূর্ব তিমুর, আপনারা সেখানে কেউ যান নেই, আমি সেখানে যেয়ে আসছি।
পূর্ব তিমুর, আপনারা সেখানে কেউ যাননি, আমি সেখানে যে সেই 1,35,000 ওলামায়ে হত্যা করা হয়েছে, হয়েছে, অথবা
যেই পূর্ব তিমুরে 1,35,000 ওলামায়ে কেরামকে হত্যা করা হয়েছে বা নির্বাসিত করা হয়েছে, অথবা তাদেরকে সমাজচ্ছেদ করা হয়েছে, অথবা ওদেরকে আহত করা হয়েছে।
করা হয়েছে, অথবা ওদেরকে আহত করা হয়েছে।
সেখানে মাওলানা খুরশিদ নামে একজন ছিলেন, যিনি আমাকে বলেছেন তুমি যাও পূর্ব তিমুর দেখে আসো, আমার মসজিদটা দেখে আসো, মাদ্রাসাটা দেখে আসো, সেই মাদ্রাসাটা আমাদের মাদ্রাসাটা দেখে আসো, সেখানে 600 ছাত্র সেখানে পড়াশোনা করতো, আজকে সেখানে মাদ্রাসাটা বিলীন হয়ে গেছে।
খুরশিদ নামে একজন ছিলেন, যিনি আমাকে বলেছেন দেখে আসো, আমার সেই মাদ্রাসাটা, আমাদের মাদ্রাসাটা দেখে আসো, 600 ছাত্র সেখানে পড়াশোনা করতো, বিলীন হয়ে গেছে।
আর তুমি জানো মাদ্রাসাটা কে ভাঙছে, মসজিদটা কে ভাঙছে?
আর তুমি জানো মাদ্রাসাটা কে ভাঙছে, মসজিদটা কে ভাঙছে?
তুমি জানো
তুমি জানো
যে কে ভাঙছে? তুমি জানো তো ওইটা ভেঙেছে কে?
কে ভাঙছে? তুমি জানো ওইটা ভেঙেছে, ওইটা ভেঙেছে হলো মুসলমানের সন্তান, আমার মোতোয়াল্লির সন্তান, আমার মোতোয়াল্লির সন্তান।
ওইটা ভেঙেছে হলো মুসলমানের সন্তান, আমার মোতোয়াল্লির সন্তান, আমার মোতোয়াল্লির সন্তান ভেঙেছে। মাদ্রাসাটা কে ভেঙেছে?
মাদ্রাসাটা কে ভেঙেছে?
আমার যে ডোনেশন করছে তার ছেলে।
আমার যে ডোনেশন করছে তার ছেলে।
কারণটা কি? আমি তো ভেবেছিলাম মোতোয়াল্লি তো নামাজ পড়ে, কোনো সমস্যা নেই, মোতোয়াল্লির ছেলে যা আরেক কারিকুলাম পড়ে নাস্তিক হয়ে গিয়েছে সেটা আমার জানা ছিল না।
কারণটা কি? আমি নামাজ পড়ে কোনো সমস্যা নেই, ছেলে আরেক নাস্তিক হয়ে গিয়েছে সেটা আমার জানা ছিল না।
অতএব সে এসে তার প্রতিষ্ঠিত মসজিদটাকে ভেঙে দিয়েছে।
সে এসে তার প্রতিষ্ঠিত মসজিদটাকে ভেঙে দিয়েছে।
আমি কিছুদিন আগে উজবেকিস্তান, তাজিকিস্তান, কিরগিজস্তান সফর করে এসেছি গত এক মাস আগে।
আমি কিছুদিন আগে উজবেকিস্তান, তাজিকিস্তান, কিরগিজস্তান গত এক মাস আমি আপনাদেরকে একটু সময় দিতে হবে, 5 মিনিট সময় নিব, এই সময় নিব না আমি বলবো।
আমি আপনাদেরকে একটু সময় নিতে হবে, 5 মিনিট সময় নিব, এই সময় নিব না আমি আর বলবো। সবাই তো ইতিহাস বইতে পড়ে বলেন,
ইতিহাস বইতে পড়ে বলেন, আর আমি ইতিহাস দেখে বলি, আল্লাহ তাআলা আমাকে প্রায় 5 মিনিট শেষ করে দিতে হবে, 5 মিনিট শেষ করতে হবে,
আর আমি ইতিহাস দেখে বলি। যেহেতু আল্লাহ তাআলা আমাকে প্রায় 5 মিনিট শেষ করে দিতে হবে, আপনাদের আমির সাহেব বলছেন 5 মিনিটে শেষ করতে হবে, ও পরীক্ষা আছে আবার, আচ্ছা কিছুই করার নাই।
পরীক্ষা আছে, কিছুই করার নাই, কিন্তু
কিন্তু আমি যে টপিক শুরু করে চাচ্ছিলাম যে বিশ্ব প্রেক্ষাপটের সাথে আমাদের বাংলাদেশকে মিলিয়ে দিব, আপনাদেরকে সচেতন করা না গেলে কাজ করতে পারবেন না।
সাথে আমাদের বাংলাদেশকে মিলিয়ে দিব। সচেতন করা না গেলে কাজ করতে পারবেন বুঝি না তারা কিভাবে কাজ করা।
আমরা বুঝি না তারা কীভাবে কাজ করে আমাদের। আচ্ছা আসেন,
আচ্ছা আসেন,
এই উজবেকিস্তান ওটা কাদের দেশ জানেন?
এই উজবেকিস্তান কাদের দেশ জানেন?
ইমাম বুখারীর নাম নিশ্চয় আপনারা শুনেছেন।
নাম নিশ্চয় আপনারা শুনেছেন।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির দেশ হলো উজবেকিস্তান, ইমাম তিরমিজির দেশ উজবেকিস্তান, ইমাম নাসাফির দেশ উজবেকিস্তান, ইমাম মাতুরিদির দেশ উজবেকিস্তান।
বুখারী রহমতুল্লাহ আলাইহির দেশ উজবেকিস্তান, ইমাম দেশ উজবেকিস্তান, নাসাফির দেশ, মাতুরিদির দেশ উজবেকিস্তান, তাসাউফের লাইনের
সুফি তাসাউফের লাইনের ফেকার লাইনের ফকি আবুল্লাহ সামারকান্দির দেশের নাম হলো উজবেকিস্তান।
আবুল্লাহ দেশের নাম হলো উজবেকিস্তান।
হেদায়ের মুসান্নাফের লেখক, হেদায়ের কিতাব, হেদায়ের যে কিতাব আছে এই কিতাবের লেখকের দেশের নাম হলো উজবেকিস্তান।
লেখকের দেশের নাম হলো উজবেকিস্তান।
আর ওইখানে তাসাউফের লাইনে বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহির কবর সেখানে।
আর ওইখানে তাসাউফের
আজকে সেখানকার অবস্থা খালি একটু বলি।
অবস্থা
ইমাম বুখারী যে মাদ্রাসায় পড়েছেন, যে মাদ্রাসায় পড়িয়েছেন, যেখানে তৎকালীন যুগে 10,000 ছাত্র পড়তো, আজকে সেইখানে সেই
পড়েছেন, পড়িয়েছেন, 10,000 ছাত্র সেই মাদ্রাসাটা
মাদ্রাসাটা গানের কনসার্টের স্টেজে রূপান্তর হয়েছে।
রূপান্তর।
আমি লাইভ ভিডিও করে নিয়ে আসছি, আমি আপনাদেরকে গল্প শোনাচ্ছি না।
গল্প শোনাচ্ছি।
যে ওইখানকার সবচেয়ে বৃহৎ যে মসজিদ, আমাদের যেরকম জাতীয় মসজিদ বাইতুল মুকাররম, সেখানকার সর্ববৃহৎ মসজিদের নাম হলো বিবি খানাম মসজিদ, যেখানে 1.5 লক্ষ মুসলমান নামাজ পড়তে পারত।
সবচেয়ে বৃহৎ মসজিদ, সেখানকার মসজিদের নাম বিবি খান 1.5 লক্ষ নামাজ পড়তে পারত,
আজকে সেখানে কনসার্ট চলে ওপেন মসজিদের ভিতরে।
চলে মসজিদ
ইমাম তিরমিজির কবরের পাশে, ইমাম তিরমিজির কবর জিয়ারত করতে অর্ধুলঙ্গ মেয়েগুলো আসে, ইমাম তিরমিজির কবর জিয়ারত করতে আসে অর্ধুলঙ্গ মেয়েগুলো।
কবরের পাশে অর্ধুলঙ্গ মেয়েগুলো আসে, আসে অর্ধুলঙ্গ মেয়েগুলো।
ইমাম বুখারীর মাদ্রাসাটা নাচ গানের আড্ডায় রূপান্তর হয়েছে।
ইমাম বুখারীর
আল্লামা জামি, যার নাম বললাম, আল্লামা জামি, এই আল্লামা জামির মাদ্রাসা, যেখানে 30,000 স্টুডেন্ট পড়ার মতো ব্যবস্থা এখনও আছে, যেখানে তিনি পড়ছেন এবং পড়াইছেন।
আল্লামা জামি, আল্লামা জামির মাদ্রাসা 30,000 ব্যবস্থা এখনো আছে, সেখানে তিনি
তানবিউল গাফিলিনের লেখক ফকি আবুল্লাহ সামারকান্দি, তার লিখিত কিতাব পড়ে আমরা আজকে গর্ববোধ করে থাকি।
তার আমরা আজকে গর্ববোধ করে থাকি।
উনি যে মাদ্রাসা পড়ছেন, যে মাদ্রাসা পড়াইছেন, সেটাও আজকে নাচ গানের স্টেজে রূপান্তর হয়েছে।
যে পড়ছেন সেটাও আজকে রূপান্তর হয়েছে,
বুঝেন, ওই জামে মসজিদও আজকে গানের আড্ডাখানায় রূপান্তর হয়েছে। আজকে সেই সিচুয়েশন আমরা যারা ভাবতেছি বাংলাদেশের লাখো মসজিদ আছে, বাংলাদেশের মুসলমান আছে, কেউ দমাইতে পারবে না, পারবে, পারবে।
রূপান্তর হয়েছে। সেই সিচুয়েশন লাখো মসজিদ আছে,
তাজিকিস্তান ইমাম আবু হানিফার দেশ, তাজিকিস্তান আল্লামা রুমির দেশ, তাজিকিস্তান আল্লামা ইকবালের দেশ।
আল্লাহ তাজিকিস্তান
আজকে সেখানে 96.5 অর্থাৎ 96.5% মুসলমান থাকার পরেও আজকে সেখানে আইন হয় যে ঈদ উদযাপন করা যাবে না, আজকে সেখানে আইন হয় যে সেখানে বোরকা পরা যাবে না।
ইকবালের দেশ, সেখানে থাকার পরও সেখানে আইন হয় উদযাপন করা যাবে না, সেখানে আইন হয় সেখানে বোরকা পরা যাবে না,
আমরা তিনজন গিয়েছিলাম, দাড়ি থাকার কারণে একজনকে অ্যারেস্ট করে নিয়ে চলে গেছে, যেখানে দাড়ি রাখা নিষিদ্ধ।
থাকার কারণে রাখা নিষিদ্ধ।
বুঝেন অবস্থা, কার দেশের কথা বলতেছি?
বুঝে কার দেশের কথা বলতেছি?
এই সমস্ত ব্যক্তি ইমাম আবু হানিফার দেশ, কিন্তু সেটা ইমাম আবু হানিফার দেশ ইরাক না, ইমাম আবু হানিফার জন্মস্থান সেখানে।
আবু হানিফার দেশ, দেশ ইরাক না, জন্মস্থান সেখানে।
কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো, আজকে আমাদের বোঝার বিষয় এই পরিস্থিতি কেন হয়েছে।
আমাদের বোঝার বিষয়
হওয়ার কারণ হলো আমরা যারা দ্বীনের বাহক ধারক বাহক আছি, আমরা শুধু মনে করেছি ওলামায়ে কেরাম বেঁচে থাকলেই ওলামায়ে কেরাম মসজিদ পর্যন্ত সীমাবদ্ধ, মাদ্রাসা পর্যন্ত সীমাবদ্ধ।
আমরা শুধু মনে করেছি
যারা এই কথা ভাবতেছি তাদের পরিণতি উজবেকিস্তান অপেক্ষা করতেছে, চোখে আঙ্গুল দিয়ে দেখা দিচ্ছে, তাজিকিস্তান অপেক্ষা করতেছে, স্পেন অপেক্ষা করতেছে।
যারা এই কথা ভাবতেছি তাদের অপেক্ষা করতেছে, অপেক্ষা
বাংলাদেশ, আমি বলি নেই, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন পূর্ব তিমুর হওয়ার চক্রান্ত চলছে, এটা আমাদের প্রধানমন্ত্রী বলেছে, আমি বলি নেই।
প্রধানমন্ত্রী বলেছেন চলছে, প্রধানমন্ত্রী বলেছে
পূর্ব তিমুর ভিশন 30-র পার্ট হিসাবে মাত্র 17 বছরে একটা মুসলিম অধ্যুষিত অঞ্চল খ্রিস্টান অঞ্চলে রূপান্তর হয়ে স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র হয়ে গেছে।
17 বছরে একটা অঞ্চল খ্রিস্টান স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র কিভাবে হলো আজকে হওয়ার কারণ
কিভাবে হলো আজকে আমাকে এটা বলেন? হওয়ার কারণটা কি? সেখানে কি ওলামায়ে কেরাম কম ছিল, মাদ্রাসা মসজিদ কম ছিল?
ছিল
না, সবই ছিল।
না, তারা 8% 2% শিখে থাকে বাংলাদেশে, 98 ইউনিভার্সিটি পড়াশোনা করে।
তারা সমাজের 98% যারা আছে, 2% মানুষ সমাজে দিন শিখে থাকে বাংলাদেশে, আর 98% মানুষ কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, স্কুলে পড়ে। বাংলাদেশে 1,35,000 প্রাইমারি স্কুল আছে, 1,14,000 কিন্ডারগার্টেন আছে, 20,000 আলিয়া মাদ্রাসা ভোকেশনাল সেন্টার আছে, 5,000 কলেজ আছে, 3 লক্ষ আশা, ব্র্যাক, প্রশিকা, সেভ the children এদের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে।
বাংলাদেশে 20,000 কলেজ আছে, 3 লক্ষ আশা শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠান
বাংলাদেশে 5 কোটি বাচ্চা স্কুলে যাওয়ার উপযুক্ত, যার মধ্যে 4.5 কোটি বাচ্চা স্কুলে যায়। এরা দৈনিক প্রতিটা ঘন্টা তারা কি পড়ে থাকে একটু কি চিন্তা করে দেখেছেন?
যায় তারা কি করে থাকে চিন্তা করে আপনার
আপনার কারিকুলাম পরিবর্তন করে দৈনিক 4.5 কোটি বাচ্চাকে একই সঙ্গে নাস্তিক বানানো হচ্ছে।
একই সঙ্গে নাস্তিক
আগে মানুষ মাস্টার্স কমপ্লিট করার পরে তারা নাস্তিক হতো, আর বর্তমানে প্রত্যেকটা বাচ্চা স্কুলে যাওয়া পা দেওয়ার সাথে সাথেই প্রথম দিন থেকে সে নাস্তিক হওয়ার জন্যে তৈরি হয়ে যায়।
মাস্টার্স কমপ্লিট করার পরে তারা নাস্তিক হতো, তারা পা দেওয়ার সাথে সাথে থেকে নাস্তিক তৈরি হয়ে যায়, নাস্তিক যায়, ক্লাস
ক্লাস 5 পড়লে নাস্তিকবাদ বুঝে যায়, ক্লাস 10-এ উঠলে সে নাস্তিকের সৈনিক হয়ে যায়, আর মাস্টার্স কমপ্লিট করলে নাস্তিকতার জন্য তার জীবনকে উৎসর্গ করে।
আর মাস্টার্স তার জীবনকে উৎসর্গ করে।
এখন বিষয় হলো কি দেওয়া হয়েছে আমাদের কারিকুলামে।
এখন কি দেওয়া হয়েছে আমাদের কারিকুলামে?
এই জন্য আমাদেরকে অনুরোধ যে আমরা এই যে শিক্ষা কারিকুলাম বাংলাদেশে বর্তমানে কারিকুলামের মাধ্যমে আমাদের কারিকুলামে কি দেওয়া আছে একটু খালি 2 মিনিট সময় দেন, আমি একটু বলে দিই আপনাদেরকে।
জন্য আমাদের অনুরোধ যে আমরা এই যে শিক্ষা কারিকুলাম, কারিকুলামের মাধ্যমে কি দেওয়া আছে
আপনার যদি আপনাদেরকে বলি যে আপনারা আল্লাহর হস্তে ঘরে ঘরে মূর্তি ঢুকান, কেউ ঢুকাবেন?
আপনাকে বলি, আপনারা
ঢুকাবেন না।
ঢুকাবেন,
কিন্তু আপনার সন্তানকে শিক্ষা দেওয়া হচ্ছে মূর্তি কীভাবে আঁকতে হয়, মূর্তির নাক কেমন হয়, মূর্তির চোখ কেমন হয়, মূর্তির চেহারা কেমন হয়।
শিক্ষা দেওয়া হচ্ছে কীভাবে আঁকতে হয়, নাক কেমন হয়, চোখ চেহারা কেমন হয়।
আপনাদের ঘরে ঘরে মূর্তি ঢুকানো হচ্ছে না, আপনাদের ঘরে ঘরে মূর্তির কারিগর তৈরি করে দেওয়া হচ্ছে।
আপনার হচ্ছে না, কারিগর তৈরি করে কোথায় যাচ্ছেন আপনারা একটু চিন্তা করেন।
কোথায় যাচ্ছেন আপনারা একটু চিন্তা করেন আল্লাহর হস্তে। মূর্তি গড়ার কারিগর আপনাদের সন্তানগুলি স্কুলে পড়ে, আলিয়া মাদ্রাসা পড়ে, আলিয়া মাদ্রাসার সিলেবাসে কি দেওয়া আছে?
আলিয়া কি দেওয়া আছে ইয়ের কাছে শিক্ষামন্ত্রী
আমি ইয়ের কাছে গিয়ে, কি বলেন নাম, শিক্ষামন্ত্রীর কাছে গিয়ে আমি আর মুফতি মনোয়ার সাহেব ওনাদের কাছে রিপোর্ট দিয়ে আসছি যে দেখেন আপনারা কি কারিকুলাম করছেন, এই কারিকুলাম পড়ার পর মুসলমান সন্তান মুসলমান থাকতে পারে না, তাক দিনা দিন দিন শিখাচ্ছেন, গান বাদ্য করতেছেন, তাহলে এটার বিকল্প কি আমাদের কাছে করণীয় আছে?
দেখেন আপনারা কি কারিকুলাম করছেন, এই কারিকুলাম থাকতে পারে না, তার দিন গান করতেছেন, তাহলে এটার কি
যদি আমরা 3 লক্ষ মসজিদকে শিক্ষাভিত্তিক কার্যক্রম পরিচালনা করি, মক্তবভিত্তিক কার্যক্রম পরিচালনা করি, তাহলে 5 কোটি বাচ্চাকে রক্ষা করা যাবে।
যদি আমরা শিক্ষা কার্যক্রম তাহলে 5 কোটি বাচ্চাকে রক্ষা করা
আপনাদের আমির সাহেব দাঁড়ায় গেছে, আমরা কিছু করার নাই, কিন্তু আমি আপনাদেরকে প্রেক্ষাপট বোঝানোর চেষ্টা করতেছিলাম, সময় পাই নাই। আল্লাহ আপনাদের সকলকে আমাদেরকে এই জন্য কাজ, আগামী দিনের কাজ, আমাদের আগামী দিনের কাজ এখান থেকে প্রতিজ্ঞা করেন, যতগুলো বাচ্চা স্কুলে পড়ে প্রত্যেকটা বাচ্চাকে কোরআন এবং ধর্মীয় জ্ঞান দিয়ে মসজিদ ভিত্তিক 3,31,250টা মসজিদ বাংলাদেশে আছে।
পাই নাই। আগামী দিনের এখান থেকে ধর্মীয় জ্ঞান দিয়ে মসজিদ
যদি আপনারা এই 3 লক্ষ মসজিদকে আবাদ করে ফেলতে পারেন, চিন্তা করে ফেলতে পারেন, মক্তবগুলোকে চালু করতে পারেন, তাহলে আপনাদের 5 কোটি বাচ্চা রক্ষা পেয়ে যাবে ইনশাআল্লাহ।
আপনারা চিন্তা করে গুলোকে চালু করতে পারেন,
আল্লাহ সবাইকে তৌফিক দান।
রক্ষা পেয়ে যাবে আল্লাহ সবাইকে তৌফিক দান।